নমস্কার বন্ধুরা, শম্পাস রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। বানাচ্ছি আমি মুগেশ্বরী পটল। এই দুর্দান্ত স্বাদে মুগেশ্বরী পটলের রেসিপিটা আপনারা যে কোনো নিরামিষ দিনে ভাত কিংবা পোলাওয়ের সাথে খেতে পারেন। তাই রেসিপিটা একবার হলেও ট্রাই করার অনুরোধ রইল। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। চলুন আর কথা না বাড়িয়ে কীভাবে আজকে সম্পূর্ণ নিরামিষ রেসিপি মুগেশ্বরী পটল বানাচ্ছি রেসিপিটা দেখে নেওয়া যাক। মুগেশ্বরী পটল রান্না করার জন্য আমি এখানে 600 গ্রাম পটল নিয়েছি। পটলের অল্প অল্প খোসা রেখে আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর এই দুটো সাইড আমি ছুরি দিয়ে চিড়ে দিচ্ছি। প্রত্যেকটা পটলের দুটো সাইড আমি এভাবে ছুরি দিয়ে চিড়ে দিচ্ছি। প্রত্যেকটা পটলের দুটো সাইড ছুরি দিয়ে চিড়ে দিয়েছি। এবার আমি সরাসরি রান্নাতে চলে যাচ্ছি। রান্না করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 150 গ্রাম মুগ ডাল। মুগ ডালটাকে আমি হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। মুগ ডালটা হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার গ্যাস থেকে নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে রাখছি। কড়াইয়ের থেকে ডালটা আমার ঢালা হয়ে গেছে। এবার জল দিয়ে ডালটাকে 3-4 বার ভালো করে ধুয়ে নিচ্ছি। ডালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখছি। এবার গ্যাসে আবার আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যেই পটল ভাজার জন্য আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। লবণ আর হলুদ গুঁড়োটা তেলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ গুঁড়ো তেলের মধ্যে ভালোভাবে মিশে গেছে। এবার আমি তেলের মধ্যে পটলগুলোকে ছেড়ে দিচ্ছি। পটলগুলো আমি তেলের মধ্যে হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে পটলগুলো আমার হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে ভাজা পটলগুলো তুলে রাখছি। কড়াই থেকে সবকটা পটল ভাজা আমার তোলা হয়ে গেছে। এবার এই পটল ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে, দিয়ে দিলাম হাফ টিস্পুন মৌরি, আর দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ, 4টে লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়নের সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটা তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিচ্ছি।
তেলের মধ্যে টমেটো কুচিগুলো একটু ভাজা ভাজা হয়ে আসার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন আদা বাটা। আদা বাটাটা একটুখানি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে টমেটো কুচি আর আদা বাটাটা একটু ভাজা ভাজা হয়ে আসার পর আমি এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টিস্পুন হলুদ গুঁড়ো, এবারে দিচ্ছি হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 টিস্পুন জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 টিস্পুন ধনে গুঁড়ো। এবারে দিচ্ছি 1 টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। স্বাদ অনুসারে লবণ দিলাম, আর স্বাদের ব্যালেন্স বজায় রাখার জন্য আমি দিয়ে দিলাম 1 টিস্পুন চিনি। এবারে দিচ্ছি অল্প একটু হিং। হিংটা আপনারা অপছন্দ করলে আপনারা হিংটা নাও দিতে পারেন, আমি সামান্য একটু হিং দিয়ে দিলাম। এবার অল্প একটু জল দিয়ে সমস্ত মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মুগ ডাল। মুগ ডালের জলটা খুব ভালো করে ছেঁকে নিয়েছি, ছেঁকে নিয়ে তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি মশলার মধ্যে মুগ ডালটা কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মশলার মধ্যে মুগ ডালটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি এখানে 1 বাটি জল দিলাম, আপনারা পরিমাণ বুঝে জলটা দেবেন, তবে ডালটা কিন্তু একদম গলিয়ে ফেলবেন না, ডালটা কিন্তু 70% সেদ্ধ হবে। এবার ঢাকা দিয়ে আমি 10 মিনিট ডালটা সেদ্ধ করে নিচ্ছি। 10 মিনিট পরেই ঢাকনা খুলে নিলাম, দেখি ডালটা সেদ্ধ হয়েছে কিনা। ডালটা আমার প্রায় 70% মতো সেদ্ধ হয়ে গেছে। আপনাদের সামনে এনে দেখাচ্ছি। দেখুন, ডালটা কিন্তু গলে যায়নি, কোনো শক্ত রয়েছে। আমি এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পটলগুলো। পটলগুলো ডাল আর মশলার মধ্যে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। ডাল আর মশলার মধ্যে পটলগুলো একটু নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি দুধ। দুধটা দিয়ে সমস্ত উপকরণের মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি। গ্রেভিটা ফুটে ওঠার পর আমি এর মধ্যে 4টে চেরা কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কাটা দিয়ে গ্রেভির মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন, গ্রেভিটাও শুকিয়ে গেছে আর পটলগুলোও সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা আমার অলমোস্ট কমপ্লিট। এবার নামাবার আগে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন গাওয়া ঘি। ঘি আর গরম মশলার গুঁড়ো আমি গ্রেভির মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আজকের মুগেশ্বরী পটল আমার তৈরি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে গ্যাস থেকে নামিয়ে একটা সার্ভিং বলে ঢেলে রাখছি। কেমন লাগলো আজকের এই মুগেশ্বরী পটলের রেসিপি? আপনারাও বাড়িতে এভাবে বানিয়ে গরম ভাত বা পোলাওয়ের সাথেও এই রেসিপিটা খেতে পারেন।
রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক বাটনটা প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। আজ তাহলে চলি, আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।